একটি দোয়া পড়লে নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ প্রদত্ত গায়েবী সাহায্য আপনি পেয়ে যাবেন। মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি গায়েবীভাবে সাহায্য পেতে চান, তাহলে এমন কিছু আমল আছে যে আমলগুলা করলে আল্লাহ পাক আপনাকে গায়েবী থেকে সাহায্য দান করবেন। সে আমলগুলো আমাকে আপনাকে করতে হবে। আমরা অনেকে আছি, হুজুর আপনারা এত আমলের কথা বলেন, আমরা তো আপনাদের আমলগুলা সুন্দরভাবে পালন করি। জিজ্ঞাসা করি, ভাই নামাজ পড়েন? না হুজুর নামাজ তো পড়ি না। চিন্তা করছেন? আপনি নামাজ পড়েন না, আপনি যদি নামাজ না পড়েন আমল করেন, সে আমল কিভাবে আল্লাহ পাকের কাছে কবুল হবে? আমাকে আপনাকে সর্বপ্রথম যে কাজগুলা করতে হবে সেটা হচ্ছে নামাজ। নামাজ পড়ার পরে তারপরে বাকি আমলগুলো আপনাকে আমাকে করতে হবে। নামাজ নাই, আমলের সাথে কোনো সম্পর্ক নাই, এই আমলগুলা করা শুরু করে দিয়েছেন, তাহলে কিভাবে আমলগুলা গ্রান্টেড হবে, কিভাবে আমলগুলা গ্রহণ হবে? প্রত্যেকটা মুসলমানের জন্য, প্রত্যেকটা নরনারীর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ইমার্জেন্সি পড়তেই হবে। খাবার খাওয়া যেমন আমাদের অপরিহার্য, ইমার্জেন্সি খাবার খাওয়া প্রয়োজন, ঠিক তদরূপভাবে ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, প্রত্যেকটা নারী পুরুষের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তার জন্য ইমার্জেন্সি করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। নামাজ পড়তে হবে। এই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি অনেক টাকা পয়সা ঋণগ্রস্ত হয়ে যান, পাওনাদার আপনার বাড়িতে চলে আসে টাকা দেওয়ার জন্যে, কিন্তু আপনি তাদের টাকা পয়সা গুলা পরিশোধ করতে পারতেছেন না, টেনশন করে না, হারে আমি কিভাবে তাদের টাকা পয়সা আমি পরিশোধ করব, এক টাকাও আমার ইনকাম নাই, কিভাবে তাদের টাকা আমি পরিশোধ করব। রাতের বেলা যখন আপনি ঘুমানোর বিছানার মাঝে যখন আপনি যান, ঘুমাইতে পারেন না, শুধু টেনশন আর টেনশন, টেনশন আর টেনশন। কেন ঘুম হয় না জানেননি? আগামীকাল সকালবেলা পাওনাদার আপনার বাড়িতে এসে ভিড় করবে টাকার জন্যে, কিভাবে তাদের টাকা আপনি পরিশোধ করবেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে চোদ্দ শত বছর আগে আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আমার উম্মতেরা শোনো, আমার আল্লাহ কোরআনে জানায়া দিয়েছেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ জানায়া দিলেন, ও দুনিয়ার মুসলমানেরা, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে কেউ যেন নৈরাশ না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকত থেকে কেউ যেন বঞ্চিত না হয়ে যায়। আমার আল্লাহ তো এমন একজন রহমান, আমার আল্লাহ তো এমন একজন রহিম, আমার আল্লাহ তো এমন একজন গাফফার, আমার আল্লাহ তো এমন একজন সাত্তার। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত তোমার গুনাহে যদি ভরপুর থাকে, আমার আল্লাহকে যদি সুন্দরভাবে তুমি ডাকতে পারো, আমার আল্লাহর গাফফার নামের উসিলায় তোমার জিন্দেগির সমস্ত গুনাহগাতাগুলাকে মাফ করে দিবে। এই জন্য মুসলমান বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যে দোয়াটা যদি আপনি পড়েন, তাহলে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। মনে বড় আশা নিয়ে আপনি ডানে বামে সালাম ফিরানোর পরে এই দোয়াটা আপনি পড়বেন, একুশ বার আপনি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তাসবিহ একটা হাতে নিবেন অথবা আপনার আঙ্গুলের গাইডে ধরে আপনি এভাবে পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। একবার আবার আপনি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এমন করে করে আপনি একুশ বার আপনি পড়বেন। একুশ বার পড়ার পরে মালিকের কাছে দুইটা হাত বাড়ায় দিবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি তো অভাবগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আমার বাড়িতে পাওনাদার চলে আসে, তাদের পাওনাগুলা কিভাবে আমি পরিশোধ করব, আল্লাহ আপনি আমাকে কুদরতিভাবে একটা ফায়সালা করে দেন, একটা ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, ও আমার বান্দারে, মনে বড় আশা নিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেহেতু তুমি চেয়েছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নৈরাশ করব না। ও বান্দা, অল্প কয়েকদিনের ভিতরে আমি আল্লাহ তোমাকে গায়েবীভাবে সাহায্য করে দিব।